আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে কুয়েত যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে কুয়েত যেতে দুই হাজার পঁচিশ সালে কত টাকা লাগে? বাংলাদেশ থেকে কুয়েত যেতে দুই হাজার পঁচিশ সালে প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো লেগে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে কুয়েত যেতে ফ্লাইট খরচ কত। ফ্লাইট খরচ সাধারণত পঞ্চাশ হাজার টাকা থেকে আশি হাজার টাকা পড়ে। এটি সাধারণত ঢাকা থেকে সরাসরি কুয়েত ফ্লাইট হয়। প্রিয় দর্শক, ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত দশ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকার মধ্যে হয়ে থাকে। কুয়েতে আপনারা এক সপ্তাহ থাকলে আপনাদের হোটেল ও খাওয়া দাওয়া খরচ পড়বে প্রায় চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকার মতো। তো প্রিয় দর্শক, আপনারা যেভাবে যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনার নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক জান ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.